সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে কিছু MCQ দেখাবো। তো সেই MCQ গুলো লুপের মাধ্যমে আমরা দেখাবো। দেখো, এখন প্রথম MCQ আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে, মনে করো তোমার দেয়া আছে একটা MCQ, যে এখানে তোমার দেয়া আছে আইএনটি, এখানে দেওয়া আছে এস ইকুয়াল টু জিরো, আর এখানে দেয়া আছে I semicolon, এবারে দেয়া আছে for I equal to two, semicolon দিয়ে I less or equal বারো, সেমিকোলন দিয়ে I plus equal to আমাদের টু, এই দেয়া আছে। এবারে হলো আমরা এখান থেকে S equal to S plus I, এবারে printf percentage of D inverted comma comma দিয়ে এস, এই দেয়া আছে আমাদের একটা MCQ. এখানে তোমাকে বলা হলো যে এটা দেখে তুমি প্রথম দেখবে এখানে কি চেয়েছে, এস চেয়েছে। এই সূত্রটা দেখে তুমি বুঝতে পারবে যে তোমার কাছে মূলত যোগফল চেয়েছে। তো এই যোগফল চাওয়ার জন্য তুমি প্রথমে যে কাজটি করবে সেটি হলো এই এই সিস্টেমটা কম্পিউটার কিভাবে করে আমি বুঝিয়ে দিচ্ছি, সুন্দর করে লিখে রাখবে এবং এটা বোঝার চেষ্টা করবে। প্রথম এই যে টু মানটা আছে, এই টু মান, ও প্রশ্নটি হলো লিখে দেই এখানে যোগফল কত, উদ্দীপকের উদ্দীপকের ফলাফল কত, ফলাফল কত। এখানে ক খ গ ঘ এরকম দেয়া আছে রেজাল্ট, আমরা রেজাল্ট করে দেখাবো, এরকম দেয়া আছে কোনটি মানে আমাদের সঠিক হবে। তো আমরা প্রথম কম্পিউটার যে কাজটি করে সেটি হলো প্রথম এই টু মানটি এইখানে প্রথম বসে, এখানে যখনই বসে তখন বারো প্রশ্ন করে যে এই টু, তুমি কি আমার চেয়ে ছোট? তখন হ্যাঁ, তোমার চেয়ে আমি ছোট। যদি তুমি ছোট হও তাহলে আমার এই যে সূত্রটা দেওয়া আছে এই সূত্রের কাছে তুমি চলে যাও। তখন সূত্রের কাছে আসলে পরে এস এর মান জিরো বসালো আর এই আই এর মান এখানে টু বসিয়ে দিল। তাই জিরো যোগ টু ইকুয়াল টু পাওয়া গেল আমাদের টু, এই ফার্স্ট মানটি টু পাওয়া গেল। সেকেন্ড অপারেশনে আমাদের এই টু, এখানে আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে আবার দেয়া আছে I plus equal to two, এটাকে বলে অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অ্যাসাইনমেন্ট অপারেটরের সিস্টেম হলো এখানে যতই দেয়া থাক তুমি করবা কি, এটার অর্থ হলো I equal to I plus two, এটার অর্থ হচ্ছে I equal to I plus two. তাহলে তুমি দেখবা এটা, কিন্তু এইটা হিসাব করবা। তো এই টু দ্বিতীয় অপারেশনের সময় এই দুই চলে যাবে এইখানে, দুই এক দুই চার, এখানে এখন আই এর মান হলো কত? চার হলো। এই চার এখন এখানে আসবে, যে আসবে বারো প্রশ্ন করবে যে এই চার তুমি কি আমার চেয়ে ছোট? আচ্ছা হ্যাঁ তোমার চেয়ে আমি ছোট। যদি তুমি ছোট হও তাহলে আমার এই সূত্রের কাছে চলে আসো। এস এর মান জিরো, I এর মান ফোর, জিরো যোগ ফোর ইকুয়াল টু পেলাম আমরা ফোর। থার্ড অপারেশনে এই ফোর আবার চলে যাবে এই জায়গায়, চার এক দুই ছয়, আবার ছয় আসলো এখানে। বারো প্রশ্ন করলো তুমি কি আমার চেয়ে ছোট? বলছে হ্যাঁ তোমার চেয়ে ছোট। যদি তুমি ছোট হও আমার সূত্রের কাছে আসো, জিরো যোগ ফোর ইকুয়াল জিরো যোগ সিক্স, চার এক দুই ছয়, ছয় এখানে চলে আসছে, ছয় জিরো যোগ সিক্স ইকুয়াল টু আমরা পেলাম সিক্স। এভাবে আবার ফোর্থ অপারেশনে সিক্স চলে যাবে আবার এখানে, ছয় দুই আট, আট এখানে চলে আসছে, বারোর চেয়ে আট ছোট, এখানে আবার পাঠিয়ে দিল, জিরো যোগ আট ইকুয়াল টু হলো আট। এবারে আট আবার চলে গেল এখানে, আট আর দুই দশ, দশ এখানে আসছে, দশ বারোর চেয়ে ছোট বলে সে আবার এই সূত্রের কাছে চলে আসছে, জিরো যোগ দশ ইকুয়াল টু হলো আমাদের দশ। এবারে দশ চলে গেল আবার এখানে, দশ আর দুই আমাদের বারো, বারো আবার এখানে চলে আসছে। বারো প্রশ্ন করছে, এই বারো তুমি কি আমার চেয়ে ছোট? বলছে না তোমার চেয়ে তোমার তোমার সমান আমি। তা যদি তুমি সমান হও তাহলে আমার এই সূত্রের কাছে চলে যাও, জিরো জিরো যোগ বারো ইকুয়াল টু হলো আমাদের বারো। এবারে বারো আবার এখানে গেল, বারো আর দুই চোদ্দ, চোদ্দ যখন এখানে আসলো বারো প্রশ্ন করছে যে এই চোদ্দ তুমি কি আমার চেয়ে ছোট? বলছে না তোমার চেয়ে আমি বড়। তখন বলছে তোমাকে আর আমি গ্রহণ করতে পারি না, তুমি আমার লুপের বাইরে চলে যাও। তখন সে লুপের বাইরে চলে গেছে, তাকে আর গ্রহণ করা যাবে না। টোটাল এখন এই রেজাল্ট আমরা যোগ করে দেবো, বারো আর দশ বাইশ, বাইশ আর আট তিরিশ, তিরিশ আর ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছয় চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ। তাহলে টোটাল এখানে যে কোনো একটা রেজাল্ট হবে আমাদের বিয়াল্লিশ। এভাবে আমাদের এই MCQ গুলো আমাদের এভাবে আমাদের হিসাব করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।